চাইছেন যে ভাই, দাম্মাম জুবাইলের মধ্যে যে সমস্ত সাপ্লাই অফিসগুলো আছে তার মধ্যে ভালো ভালো সাপ্লাই অফিসের নামগুলো যদি একটু বলতেন, আমাদের জন্য একটু ক্লিয়ার হইতো। আমি আপনাদেরকে বেশ কিছু সাপ্লাই নাম বলবো যেগুলোর মধ্যে আপনার মোটামুটি লেনদেন ভালো। তার মধ্যে ইন্ডিয়ান কেরালা যে সাপ্লাইগুলো সেগুলো মোটামুটি ভালো। তারপরে বাংলাদেশি কিছু সাপ্লাই সেগুলো ভালো। যেমন হচ্ছে আপনার এমআইজি সাপ্লাই, এটা ইন্ডিয়ান কেরালা। তারপরে হচ্ছে আপনার অ্যাম্পুলেট supply, IP supply, ideal supply, তারপরে হচ্ছে আপনার ইজুন সাপ্লাই, বার্কো সাপ্লাই, তারপর হচ্ছে ডাবল এ সি, তারপর আরেকটা আছে ডাবল এ ডাবল সি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার টেবিল ফোর, তারপরে হচ্ছে আপনার আরও অনেকগুলো সাপ্লাই আছে। তারপরে হচ্ছে আপনার ইজুন সাপ্লাই নাম মনে হয় আমি বলছি। তারপর হচ্ছে আপনার ঈদ আল আরাবিয়া, তারপর গ্যালাক্সি সাপ্লাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা। আরও অনেক সাপ্লাই আছে। আর বাংলাদেশ সাপ্লাইয়ের মধ্যে আছে সোহাগ ভাইয়ের সাপ্লাই, বকুল ভাইয়ের সাপ্লাই, মাইনুদ্দিন ভাইয়ের সাপ্লাই, তারপরে হচ্ছে আপনার তুফাইল ভাইয়ের সাপ্লাই, আরও অনেকগুলো সাপ্লাই আছে, ঠিক আছে। এগুলো সাপ্লাই দাম্মাম জুবাইলের মধ্যে ভালো সাপ্লাই অফিস, এদের লেনদেন ভালো। আপনারা যারা দাম্মাম জুবাইলে যে সাপ্লাই মাধ্যমে কাজ করতে চান তারা এই সমস্ত সাপ্লাই অফিসের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের কাছে প্রায় সময় ডিমান্ড থাকে, আপনারা যোগাযোগ করে কাজ করতে পারেন। আপনার যদি প্রয়োজনীয় চেম্বার, হাজির, তারপরে হচ্ছে আপনার কী বলে সিআর কপিগুলো থাকলে আপনি কাজ করতে পারবেন, যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে।